জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, অপরাজিতা গাছ। অপরাজিতা গাছ কোন দিকে লাগানো একেবারেই উচিত হবে না, কোন দিকে লাগালে মারাত্মক ক্ষতি হয়ে যায়, সেই বিশেষ আলোচনাই আজকে আপনাদের সঙ্গে করব। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনারা উপকৃত হবেন। অপরাজিতা গাছ কখনো ভুলেও উত্তর পূর্ব দিকে লাগাবেন না। উত্তর পূর্ব দিকে তুলসী গাছ, হলুদ কালারের ফুলের গাছ, হলুদ গাছ, তিল গাছ, এই সমস্ত লাগাতে পারেন, কিন্তু কখনো ভুলেও অপরাজিতা গাছ, সে সাদা হতে পারে, নীল অপরাজিতা হতে পারে, তারপর একটা বেগনে বেগনে কালারের অপরাজিতা হয়, থোকা অপরাজিতা হয়, সিঙ্গেল অপরাজিতা হয়, যে কোনো অপরাজিতা গাছ উত্তর পূর্ব দিকে ভুলেও লাগাবেন না। অপরাজিতা গাছ সবসময় দক্ষিণ অথবা পশ্চিম দিকে লাগাবেন। অপরাজিতা গাছের অনেক গুরুত্ব আছে, অনেক উপকার পাওয়া যায় অপরাজিতা গাছ থেকে, কিন্তু সেটা সঠিক দিক দিকে যদি বসানো যায় গাছটাকে, সঠিক দিকে বসিয়ে তো তার যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় গাছটার, তাহলে কি হয়, অপরাজিতা গাছ আমাদের অনেক ভালো সংসারে ভালো ফল দেয় আর কি। আর যখন গাছটাকে বসাবেন আপনারা, গাছটাকে যেন লক্ষ্য রাখবেন যেন গাছটা সবসময় ওপরের দিকে ওঠে, কখনোই যেন না তার ডালপালা নিচের দিকে ঝুলে না যায়, কখনো যেন ঝুলে না যায়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন আপনারা। অপরাজিতা গাছ বসাবেন, অপরাজিতা গাছ বসিয়ে একটু মাচা মতো করে দেবেন। মাচার উপরে একটা নিচে লাঠি পুঁতে, লাঠি তো থাকবেই, মাচা যেহেতু থাকছে, মাচার চার কোণে চারটে লাঠি থাকছে, একটা কোণে বসিয়ে দিচ্ছেন, লাঠি ধরে ধরে গাছটা উপরের দিকে উঠে যাবে, সম্পূর্ণ মাচার উপরে গাছটা হবে, সেটা হলে সব থেকে ভালো হয়। আর এই অপরাজিতা গাছের শিকড় ভীষণ মূল্যবান। অপরাজিতা গাছের শিকড় ভীষণ মূল্যবান, কেননা অপরাজিতা গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যে ঝামেলাগুলো হয়, স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দেখা যায় এমনই পর্যায়ে চলে যায়, ডিভোর্সের পর্যায়েতেও চলে যাচ্ছে, ঝগড়া ঝামেলা এতটাই মানে শিখরে চলে যাচ্ছে যে সেটা অনেক দূর মোড় নিয়ে নিতে পারে। তো আপনারা একটা কাজ করবেন কি, অপরাজিতা গাছের শিকড় ধারণ করবেন কোমরে, ধারণ করলে খুব ভালো দেখবেন আপনাদের আস্তে আস্তে আপনাদের মধ্যে সম্পর্ক মধুর হবে, আপনাদের সুসম্পর্ক তৈরি হয়ে যাবে, আর আপনাদের এই ওই যে সমস্যাগুলো হচ্ছিল ওই সমস্যাগুলো আর পোয়াতে হবে না। তবে কি ধারণ করে রাখতে হবে বেশ কিছুদিন, একবার একদিন ধারণ করলেন খুলে ফেলে দিলেন এরকম করলে কিন্তু হবে না, ধারণ করে রাখতে হবে। তারপরে যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, তারা যদি অপরাজিতা গাছের শিকড় মানে অপরাজিতা গাছের মূল আর কি বলছি যেটা, সেটা যদি ধারণ করতে পারেন হলুদ কাপড়ে, বা হলুদ কাপড়েই বাঁধলে বেশি ভালো হবে, লাল কাপড়েও বাঁধতে পারেন। হলুদ কাপড় অথবা লাল কাপড়ে, শালু কাপড়ে ছোট্ট একটা টুকরো নেবেন, মানে মূলটা, শিকড়টা ছোট টুকরো নিয়ে একটা হলুদ অথবা লাল শালু কাপড়ে বেঁধে নিজের কোমরে ধারণ করতে পারেন অথবা হাতে ধারণ করতে পারেন। হাতে ধারণ করবেন, করলে কি হবে, যাদের ব্যবসায় মন্দা যাচ্ছে ভীষণ, ব্যবসা ভালো চলছে না, বা চাকরি বাকরি করছেন চাকরিতে পদোন্নতি হচ্ছে না, চাকরিতে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, সেখানকার মানুষজনের কাছ থেকে নানান রকম সমস্যা পড়ে যেতে হচ্ছে আপনাদেরকে, ব্যবসা করতে যাচ্ছেন ব্যবসায় মন্দা হচ্ছে, ব্যবসা চলছে না, পাশের দোকান দেখছেন খুব ভালো চলছে, আপনার দোকান চলছে না, আপনার দোকানে কাস্টমার নেই, কাস্টমার এলেও সে ছিটকে পালাচ্ছে, এরকম হচ্ছে, দেখবেন এই শিকড় ধারণ করলে এই জিনিসগুলো আর হবে না। এতটাই মূল্যবান অপরাজিতা গাছ। তবে ওই যে বললাম, অপরাজিতা গাছের সঠিক ব্যবহার জানতে হবে, সঠিকভাবে গাছটাকে বসাতে হবে, সঠিক দিকে বসাতে হবে, তবেই এর উপকারিতা পাওয়া যাবে। অপরাজ সাদা অপরাজিতা, আমি যেটা আমি এতক্ষণ যেটা বলে গেলাম আপনাদেরকে, সাদা অপরাজিতা গাছের মূলের কথা আমি বললাম। তো যদি সাদা অপরাজিতা গাছের মূল বা শিকড় আপনারা পান, এ আপনাদের এই সমস্ত কাজে আপনারা ব্যবহার করতে পারেন, খুব উপকার পাবেন আপনারা। আর দেখুন, আরও কিছু গাছগাছালি আছে যে গাছগাছালিগুলো আমাদের বাড়িতে বসাতে নেই, বাড়িতে রাখতে নেই, যেমন কাঁটা জাতীয় গাছ। কাঁটা জাতীয় গাছ বাড়ির মধ্যে রাখা একদমই উচিত নয়। তবে কি যাদের বাড়িতে, হ্যাঁ হয়তো বলবেন যে আমাদের বাড়িতে মনসা গাছ আছে, তবে কি মনসা গাছ রাখবো না? মনসা গাছটা শুধুমাত্র রাখা যাবে, কারণ মনসা গাছের দশহরার দিন পুজো হয়, বা এমনিও যারা পুজো করেন প্রতি মাসেও একবার করে পুজো করান মনসা গাছের, মা মনসাকে ঠাকুর হিসেবে মনসা গাছটাকে রাখা যাবে শুধুমাত্র। কিন্তু কোনো কাঁটা জাতীয় গাছ বাড়ির মধ্যে না রাখাটাই বুদ্ধিমানের কাজ। কাঁটা জাতীয় গাছ বাড়িতে থাকলে বাড়িটাকে শ্মশান বানিয়ে দেয়, মরুভূমি বানিয়ে দেয়। সেই কারণের জন্য কাঁটা জাতীয় গাছ না বসানোই ভালো। হয়তো বলবেন আজকাল যে ক্যাকটাস ফুল হচ্ছে, ক্যাকটাসে ফুল হচ্ছে, দেখতে সুন্দর, সৌন্দর্যের জন্য অনেকে লাগিয়ে থাকেন, টবে করেও বসিয়ে রাখেন। দেখবেন এই যে গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনার কোনো না কোনো রকম ভাবে অসুবিধে দেখা দেবে, দেবেই একদম। এই একদম পরীক্ষিত, আমি আমি নিজে নিজে এটাকে আমি জেনেছি আর কি, নিজে দেখেছি যে কাঁটা জাতীয় গাছ বাড়িতে রাখলে তার অনেক রকম কুপ্রভাবে পড়তে হয় আমাদের। তো সেই জন্য কাঁটা জাতীয় গাছ বাড়িতে একদমই রাখবেন না। আর যেটা অপরাজিতা গাছের কথা আমি বললাম, অপরাজিতা ফুল সাদা ফুলই হোক আর বেগনি বা নীল কালারের ফুল হোক, বিশেষ করে সাদা অথবা নীল কালারের ফুল নারায়ণের চরণে দেবেন।
দিলে খুব নারায়ণ সন্তুষ্ট হয়। অবশ্যই নারায়ণকে অর্পণ করবেন এই নীল ফুল, নীল অপরাজিতা বা সাদা অপরাজিতা। নারায়ণ ভীষণ সন্তুষ্ট হন। গোপাল ঠাকুরকেও দিতে পারেন, গোপাল ঠাকুরও সন্তুষ্ট হবেন। আর বাবা শনিদেবের পুজো যদি আপনারা করে থাকেন প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবার সাতটা অপরাজিতা ফুল, সাতটা জবা ফুল নিয়ে যদি শনি মন্দিরে গিয়ে আপনারা পুজো দিতে পারেন, তাহলে শনি বাবা শনিদেবও ভীষণ খুশি হন। আর মা শনি, শনি মন্দির মানেই সেখানে মা কালীও থাকেন, মা কালীকে জবা ফুল দিচ্ছেন আর শনি বাবাকে দিচ্ছেন অপরাজিতা ফুল, ভীষণ খুশি হবেন ওনারা। আপনাদেরকে দেখবেন আপনাদের গ্রহ দোষ যেগুলো হচ্ছে, গ্রহ দোষের জন্য যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো কেটে যেতে পারে। কেটে যেতে পারে কেন, কেটে যাবে। আর এরকম করবেন আপনারা অপরাজিতা ফুলের ব্যবহার এইভাবে করুন। আর শনিদেবের মন্দিরে যখন অপরাজিতা ফুল ফুল নিয়ে পুজো দিতে যাবেন, অপরাজিতা ফুলের সঙ্গে জবা ফুল নিয়ে যাচ্ছেন, সাতটা সাতটা করে দেখে নেবেন, কিন্তু গুনে দেখে নেবেন সাতটা সাতটা যেন হয়। আর শনি বাবার মন্দিরে অবশ্যই সর্ষের তেল নিয়ে যাবেন, সর্ষের তেল নিয়ে গিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন। আর শনি বাবার মন্দিরে অপরাজিতা ফুল আর জবা ফুল দিয়ে পুজো দেবেন, পুজো দিচ্ছেন, বাবার পায়ে অর্পণ করছেন, মায়ের পায়ে অর্পণ করছেন। অর্পণ করার পর অবশ্যই সর্ষের তেলের একটা মাটির প্রদীপ যদি জ্বালিয়ে দিয়ে আসতে পারেন, ভীষণ মঙ্গল হবে আপনাদের। আপনাদের যে সমস্ত গ্রহ দোষের কারণে সমস্ত কাজ আটকে যায়, বাধা বিঘ্ন বিঘ্নতা এসে যায়, সেই সমস্ত জিনিস সমস্ত সমস্ত দূরে চলে যাবে, আপনাদেরকে স্পর্শ করতে পারবে না, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এভাবে আপনারা করুন অপরাজিতা ফুলের ব্যবহার, আশা করছি আপনাদের সুখ শান্তি ফিরে আসবে। তো এরকমই আরো গাছগাছালি নিয়ে আপনাদের সঙ্গে আমি থাকবো। আর কোন গাছ শুভ, কোন গাছ অশুভ, কিভাবে কোন গাছ রাখবেন বাড়িতে, কোথায় রাখবেন, সমস্ত কিছু আগামী ভিডিওতে আবার আমি থাকছি আপনাদের সঙ্গে। অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক হাসিতে থাকুন, খুশিতে থাকুন, এই প্রার্থনা করি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।